শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অনেক দিন পর হাজির হলাম। একটা ভয়ঙ্কর কাণ্ড, এই দেখো আমার মাথার উপরে কত বড় একটা গাছ পড়ে আছে। গাছটা এখনো পর্যন্ত কাটা হয়নি, আসলে লোক পাওয়া যাচ্ছে না। সেদিন বিশাল আকারে ঝড় হয়েছিল, যার জন্য এই গাছটা আমাদের উঠোনে পড়েছে। তো আজকে দেখো এই যে সবাই এখন তো মাছের বুঝতেই পারছো কত রকমের মাছ এখন পাওয়া যাবে, কারণ যেহেতু বর্ষা দিন আর বৃষ্টি বাদল হয়, তো চারিদিকে এত সুন্দর সুন্দর মাছ কিন্তু তোমরা দেখতে পারবে। তো আজকে দেখো টাটকা টাটকা কিছু মাছ নিয়ে আসা হলো, একদম পুঁটি মাছ, একদম একটু ছোটো ছোটো পুঁটি আর কি। তো ভাবছি আজকের এটার একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো মাছগুলো দেরি করবো না, মাছগুলো তাড়াতাড়ি করে কেটে নিই, না হলে নরম হয়ে যাচ্ছে। আর এই যে মাছগুলো দেখো একদম পুরো তেল ভর্তি পেটে এরকম পুঁটি মাছ, এগুলো সব দোলার মাছ হবে হয়তো। তো চলো বন্ধুরা মাছগুলো ঝটাফট করে কেটে নিই। তো আজকে এই পুঁটি মাছ দিয়ে বানাবো হচ্ছে পুঁটি মাছের কড়াই চচ্চড়ি। তো মানে কড়াইতে একটু ভাপা দিয়ে চচ্চড়িটা বানাবো, একদম ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। প্রত্যেকদিন তো একঘেয়েমি রান্না তো আমরা সবাই করে থাকি, তো এখন বর্ষাকাল যেহেতু এই পুঁটি মাছগুলো কিন্তু বেরোবে। তো চলো মাছগুলো আগে কেটে নিই, তারপরে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। একদম মাছ নরম হয়ে গেছে আনতে আনতে, এমনিতেই পেট ফেটে বেরিয়েছে, ডিম একদম পুরো পেটে ডিম, কারণ এগুলো এখন বাচ্চা দিবে যখন নদীতে থাকবে আর কি। ইস, পুঁটি মাছগুলো সেই নরম, ডিম। জ্বালিয়ে দিলাম। আজকে গাছের নিচে রান্না করব। যেই গাছ আমাদের একদম উঠোনে এসে পড়ছে সেই গাছের নিচে, মানে আমাদের এত খুশি আজকে আমাদের উঠোনে গাছ পড়েছে, তো সেই খুশিতে আমরা আজকে পুঁটি মাছ বানাবো। তো চলো বন্ধুরা আজকে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। ভেবেছিলাম রেসিপিটা অন্যরকম শেয়ার করব, কিন্তু এখন আবার ভাবতে হচ্ছে অন্য। আসলে মাছগুলো একদমই আমাদের গলে গেছে দেখো। তো ভেবেছিলাম মাছটা একটু কাঁচা রান্না করবো, মানে ভাপা রান্না করব, কিন্তু হলো না ভাপা, এটাকে ভাজতে হবে, না ভাজলে যদি খারাপ লাগে সেই জন্য। তো চলো মাছটা তেল লবণ হলুদ লবণ দিয়ে মেখে নিই। তো মাছটা ভাজবো, এখানে হলুদ লবণ দিয়ে এবারে মেখে নিব।
সুন্দর করে মাছটা মেখে নেব হলুদ আর লবণ দিয়ে। মাছটা বললামই তো ভাপা বানাতে চাইলাম, কিন্তু না, মাছটাকে ভাজতে হবে, না হলে যদি খারাপ লাগে। এতগুলো মাছ, কতগুলো টাকার মাছ। চলো মাছগুলো দিয়ে দিই। আহ কি সুন্দর গন্ধ পুঁটি মাছের। সবগুলো একবারে দেওয়া যাবে না, নয়তো একদম মাছগুলো লেগে যাবে। কড়াইটা আমি ভালো করে গরম করে নিয়েছি। মানে এরকম ওয়েদারে খোলামেলা জায়গায় রান্না করতে কিন্তু দারুণ লাগে, আর খেতেও দারুণ লাগে। কবে থেকে এরকম করে রান্নাও হয় না, খাওয়াও হয় না। তো ভাবলাম চলো আজকে বাইরে রান্না করি। আর গ্যাসটাও ফুরিয়ে গেছে, তাই ভাবলাম চলো ছোটো গ্যাসটা নিয়ে বাইরে রান্না করি, তাও আবার এত ভাঙা গাছের নিচে একদম। চলো তো ওইদিকে মাছটা ভাজা হতে হতে আমি এদিকে পেঁয়াজটাও কেটে নিই। মাছটা আমি কি বানাবো নিজেও জানি না, তবে দেখা যাক কি বানানো যায়। পেঁয়াজটা এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। পুঁটি মাছগুলো আমাদের খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এরকম পুঁটি মাছ গরম গরম ডালের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। চলো এই যে পুঁটি মাছ ভাজা হয়ে গেল, বাকি পুঁটি মাছগুলো আমি এখন তাড়াতাড়ি করে ভেজে নিয়ে তারপরে আসছি। পাঁচ ফোড়নের ডিব্বা বন্ধুরা, মানে পাঁচ ফোড়নে পাঁচ রকমের মশলা আছে এখানে। এখানে কালো জিরে আছে, পাঁচ ফোড়ন আছে, জিরা আছে, এটা হচ্ছে তোমার কি বলে এটা, কি বলে গো, রাঁধুনি আছে, গরম মশলা আছে, অনেক কিছু আছে। তো চলো একটু ফোড়ন দিয়ে নিই, কালো জিরে ফোড়ন। তো চলো এবারে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, দিয়ে দেবো এরকম ফাটানো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা এবারে দেখো জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রেসিপিটা এখনই বানালাম, মন থেকে বানালাম, দেখি রান্নাটা কিরকম হয়, তোমরাও বাড়িতে বানিয়ে খেও। এই দেখো দিয়ে দিচ্ছি একবারে, পরিমাণ মতোই আছে, আমি সব মেপে রেখেছি, একবারে দিয়ে দিলাম। হ্যাঁ, আর এবারে দেবো হচ্ছে সর্ষে আর লঙ্কা বাটা। আমি সর্ষে লঙ্কাও বেটে রেখেছি, চলো এখানে সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দিই। একদম প্রিয়া স্পেশাল রান্না, এভাবে বানাইনি কোনোদিন আমি। একটু সর্ষে বাটা, গ্যাসটা কমিয়ে দিই। সর্ষে দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করলে তেতো হয়ে যাবে। আমি এখনই জল দিয়ে দিই। নিয়ে এসেছি, এখানে একটু জল দেবো। অনেকে চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারো কালারের জন্য, কিন্তু আমরা লঙ্কার গুঁড়ো খুব একটা খাই না, তার জন্য লঙ্কার গুঁড়ো দিলাম না। এই যে কালারটা এসছে একটা ন্যাচারাল কালার, এটাই কিন্তু বেশ সুন্দর। সর্ষে বাটা দিয়ে যদি বেশিক্ষণ নাড়াচাড়া দেওয়া যায় না, তাহলে তরকারিটা তেতো হয়ে যায়। তো একটু হালকা ভেজে নিয়ে জল দিয়ে দিতে লাগে। আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার ঝোলটা ফুটবে, এখানে মাছ দেবো। তো বন্ধুরা আমাদের সর্ষের যে ঝোলটা আছে সেটা ফুটে গেছে। এবারে দেখো এই যে ছোটো ছোটো মাছগুলো এবারে দিয়ে দেবো এখানে। মাছগুলো একটু বেশ ভালো করে ভেজে নিয়েছি। জানি না রান্নাটা যে কেমন হবে, তবে খেয়ে বোঝা যাবে খেলে। চলো মাছগুলো দিয়ে দিলাম। চলো বন্ধুরা, এই তো ঠান্ডা মনে যেন শীতের কাল চলে আসলো। কোথা থেকে ধনেপাতা পেয়েছে বাজারে আজকে নিয়ে এসেছে, তাই ভাবলাম চলো অল্প ধনেপাতা দিয়ে দিই। একদম গন্ধটা একদম শীতকালের মতো লাগছে। আর আজকে যে আমি রান্না করছি না, রোদের তো আভাসটা কম, আমার নিজেরই মনে হচ্ছে আমি শীতকালে রান্না করছি। সেরকম শরীর দিয়ে খুব একটা ঘাম নেই বা গরমটাও লাগছে না খুব একটা। আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে দেবো। তরকারিটা তো রান্না হয়ে গেছে, চলো এবারে নামিয়ে নিই। ওয়াও, কালারটা কি সুন্দর আর গন্ধটাও কি দারুণ, দারুণ গন্ধ বার হয়েছে। এবার খেতে জানি না কেমন লাগবে। আজকে রান্নাটা কি রান্না করতে চাইলাম আর কি রান্না হয়ে গেল। যাই হোক, এটাই দেখবো এখন টেস্ট করে কেমন লাগে। এটা
সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছ ভালোই লাগবে।
ভালো লাগবে?
হুম।
গন্ধটা কি দারুণ বার হয়েছে।
মাথার উপরে কত বড় একটা গাছ দেখতে পেয়েছো? সেদিনের ঝড়ে এই অবস্থা হয়েছে আমাদের। তো চলো রান্নাবান্না শেষ হয়ে গেল।
তো মা ছেলেতে মিলে বসে পড়লাম খেতে। তো এই যে এখানে চলো তরকারিটা
আয়ুষ বলে খাবে না,
দেখি কেমন হয়েছে আজকের তরকারি।
আয়ুষ বলবে তো রিভিউ দেবে।
বাবা তুমি রিভিউ দিবা হ্যাঁ আজকে, ঠিক আছে? চলো, মাছির অত্যাচার গরমে, এত গরমে মাছির অত্যাচার বাবা। চলো একটুখানি টেস্ট কেমন যে
কি দিয়ে বানাইছো?
খেয়ে বলো তো।
হয়েছে তুমি আগে খেয়ে বলো, কি দিয়ে বানাইছে আমি পরে বলছি তোমাকে, তুমি আগে বলো কেমন হয়েছে।
সত্যি বলবি? বল।
ভালো না?
ভালো।
এই যে মিথ্যা কথা।
তুমি নিজে ট্রাই করে রাখো।
বাবা, সেই তো বললো, বলে তুমি নিজে ট্রাই করে দেখো, বলে ভালো। চলো আমি খেয়ে দেখি। একটা অজানা রেসিপি, আমি এমন করে কোনোদিনও বানাইনি।
কেমন? হ্যাঁ,
তুমি রান্না করছো?
তুমি
দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো, কি বলবা, বানায় খেতে হবে
তা আয়ুষ কি বলবে বন্ধুদের যে তোমরা এভাবে বানিয়ে
বলো।
তোমরা এভাবে বানাইতে পারো।
তাহলে কেমন লাগবে যদি সেমভাবে বানায়?
গরমে ছেলের দিকে তাকানো যাচ্ছে না, সেন্টু গেঞ্জি পরে আছে, এই গরমে কি করবে বলো, যে গরম। তো চলো বন্ধুরা, আজকে রান্নাটা কিরকম লাগলো কমেন্টে জানিও। আর আমাদের তো খেতে দুর্দান্ত লেগেছে, সত্যি একটা অন্যরকম রেসিপি, তো ভীষণ ভালো লাগলো। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মামা, আমার তো গন্ধ শুকিয়ে জিভে জল এসে হচ্ছে।
ওরে বাপরে বাপরে, কি বলছে রে, তাহলে আর তো ভাত খাবা না তুমি।
এখন আছে, এখন আছে।
ওরে বাবারে, এখনো বলে জিভে জল আছে, কি বলে। চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা ভিডিও নিয়ে আসছি।